Hello everyone, welcome to super coaching Bengal. Testbook এর সুপার কোচিং বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। আমরা জানি যে গতকাল RRB ALP CBT 1 এর রেজাল্ট বহুদিন পর পাবলিশ করা হলো, তাই না? তো RRB কি করেছে এবার, রেজাল্ট পাবলিশিং এর আগে নেক্সট CBT 2 এর ডেট কিন্তু অলরেডি RRB publish করে দিয়েছে। কবে কন্ডাক্ট হতে চলেছে? মার্চ মাসের 19 তারিখে, তাই না? তো এবার তুমি এই ভিডিওটা দেখছো, তার মানে আমি ধরে নিতে পারি তুমি CBT 1 pass করেছো, বা এখানে এমন কিছু ছাত্র আছে, আচ্ছা ছাত্রের কথা পরে আসছি, CBT 1 pass করেছো ধরে নিই আমি, তুমি খুব ভালো স্টুডেন্ট, তুমি প্রিপারেশন নিচ্ছ, ভেরি গুড, তাও ভিডিওটা ভালো করে দেখো, তোমার উপকারে লাগবে। আবার কিছু স্টুডেন্ট আছে এরকম যারা দ্বিধাদ্বন্দ্বে ছিল যে আমি স্যার পাস করবো কি পাস করবো না, এমন একটা নাম্বার হয়তো তার মানে সে পেয়েছে, সে কনফিউজ ছিল যে পাস হবে আদৌ কি না, তাই না? যাই হোক, তো পাস করে নিয়ে তারা ধরো পাস করে গেছে, এবার তারা তো প্রিপারেশন শুরু করেনি। এবার দেখা যাচ্ছে তাদের হাতে কতদিন সময় আছে, মাত্র 20 দিন সময় আছে। তো 20 দিনের মধ্যে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। 20 দিনের মধ্যে তুমি কি করে প্রিপারেশন নেবে সেই স্ট্র্যাটেজি আমি আজকে তোমাদেরকে বলতে এসেছি। চলো শুরু করা যাক আজকের ক্লাস। সবার আগে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, কারণ ডেলি ক্লাসের PDF আমি এখানে কন্ডাক্ট করে থাকি। আরো একটা জিনিস মাথায় রাখবে, যেটা হলো আমি জেনারেল সায়েন্সের RRB, স্পেশালি RRB class প্রতিদিন নিয়ে থাকি। আপকামিং যে সমস্ত মানে তোমার পরীক্ষাগুলো আসছে, RRB, NTPC group D, ALP, বিভিন্ন রকম পরীক্ষার প্রস্তুতি তুমি আমার সাথে নিতে পারো। মন্ডে টু ফ্রাইডে রোজ রাত 9টায় আমার ক্লাস হয়, ঠিক চলে আসবে এই চ্যানেলে, তুমি কিন্তু অবশ্যই আমার ক্লাস দেখতে পাবে। এখানে আমি টপিক ওয়াইজ ক্লাস করাই, তো অবশ্যই এই ক্লাসটা জয়েন করো, দেখো না কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে এইটুকু বলতে পারি, কারণ আমাদের এবার প্রচুর স্টুডেন্ট CBT 1 pass করেছে। তো খুব ভালো লাগে শুনলে, মানে শুনে এই কথাগুলো, যখন একজন স্টুডেন্ট বলে স্যার পাস করেছি, উতরে গেছে। যাই হোক, তো মানে সত্যি ভালো ব্যাপার। তো আমার সাথে অবশ্যই তার আগে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এই চ্যানেলের লিঙ্ক তুমি ঠিক ডেসক্রিপশন বক্সে পাবে, Pratyush sir _testbook এই চ্যানেলের নামটি তুমি দেখতে পাবে। এই লিঙ্কটিতে জাস্ট ক্লিক করো এবং আমার সাথে যুক্ত হয়ে যাও আমার এই টেলিগ্রাম চ্যানেলে। চলো শুরু করা যাক। সবার আগে আমরা RRB ALP CBT 2 এর এক্সাম প্যাটার্নটা সম্পর্কে আগে জেনে নিই। অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না, বিষয়টি একটু ভালো করে দেখে নাও। এই CBT 2 তোমার দুটো পার্টে কন্ডাক্ট করা হচ্ছে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ তে কি কি তোমাকে পড়তে হবে না, ম্যাথামেটিক্স থাকবে, জিআই অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকছে, এবং বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এটা থাকছে।
টোটাল কত নাম্বারে পরীক্ষা হবে? 100 নাম্বারে পরীক্ষা হবে। তোমাকে কত মিনিট সময় দেবে? আরআরবির ভাষায় তোমাকে 90 মিনিট সময় দিচ্ছে, আমার ভাষায় 80 মিনিট তুমি সময় পাচ্ছ। 10 মিনিট তোমার এদিক ওদিকে দেখবে চলে যাবে, বিভিন্ন রকম কাজ কি করে যায়, কি করে তুমি 80 মিনিট সময় পাচ্ছ, সেই রিলেটেড তোমাকে ভিডিও অলরেডি করে দিয়েছি, তুমি দেখতে পারো চাইলে। তোমার পার্ট এ যখন কমপ্লিট হয়ে গেল, তারপরে তোমার কাছে আসবে পার্ট বি। এই পার্ট বিতে তোমার রেলিভেন্ট ট্রেড, অর্থাৎ তুমি এএলপির পরীক্ষা দিচ্ছ, তার মানে তুমি নিশ্চয়ই হয় আইটিআই পাস করে আসো, বা তুমি ডিপ্লোমা পাস করে আসো, অথবা তুমি হায়ার ডিগ্রি বিটেক এমটেক যা খুশি যেটা করে তুমি হয়তো তুমি করে আছো। তো সেক্ষেত্রে তুমি যে ট্রেড নিয়ে পড়াশোনা করেছো সেই ট্রেড থেকে তোমাকে 75 নাম্বারের মানে 75টি কোশ্চেন দেওয়া হবে, যেখানে তোমার টাইম থাকবে 60 মিনিট, মাত্র 60 মিনিট। অর্থাৎ আমরা যদি টোটাল দেখি তো 175টি কোশ্চেন, অর্থাৎ 175 নাম্বারের পরীক্ষা, এবং তোমাকে সর্বসাকুল্যে সময় দেওয়া হচ্ছে 2.5 ঘন্টা, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট। তো এইবার তাহলে এই 20 দিনের প্রিপারেশন স্ট্র্যাটেজি কি হতে পারে, চলো এক এক করে আসি। তার আগে আমরা একটু প্রিভিয়াসে চলে যাই। RRB CBT 1 এর যে সিলেবাসটি ছিল সেই সিলেবাসটি দেখো তোমার সামনে আমি দেখিয়ে দিলাম। ম্যাথামেটিক্সে তোমরা দেখতে পাচ্ছ এই এই জিনিসগুলো ছিল, আমি আর বিস্তারিত বললাম না কারণ তোমরা অলরেডি জেনে ফেলেছো। মেন্টাল অ্যাবিলিটিতে তোমার এই এই জিনিসগুলো ছিল, অর্থাৎ জিআইতে এই এই জিনিসগুলো ছিল, ঠিক আছে। নেক্সট জেনারেল সায়েন্স ছিল, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং লাইফ সায়েন্স তিনটেই তোমাকে পড়াশোনা করতে হয়েছে। আর কিছুটা general awareness including current affairs etcetera etcetera, এইগুলো নিয়ে তোমাকে মানে প্রিপারেশন নিতে হয়েছিল, তাই না? এবার চলে আসি মোদ্দা কথায়, CBT 2 part B. খুব ভালো করে দেখো কি লেখা আছে, যে CBT 2 shall be comprise of two parts, part A and part B, যেটা বললাম টোটাল 175টি নাম্বার এবং 2 ঘন্টা 30 মিনিটে এই টোটাল পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট হচ্ছে, যেখানে 90 মিনিট প্রথমে দেওয়া হচ্ছে 100টা কোশ্চেনের জন্য নন টেকনিক্যাল পার্ট, এবং টেকনিক্যাল পার্টে 60 মিনিটে 75টা কোশ্চেন তোমাকে করতে হবে। নেগেটিভ মার্কিং অবশ্যই আছে, 1/3 যেরকম ছিল সেরকমই আছে, ঠিক আছে, এইটুকু একটু মাথায় রাখো। আচ্ছা, এবার তো দেখলাম, তো চলো দেখে নি আমাদের পার্ট CBT 2 এর পার্ট এ তে সিলেবাস কি আছে। আচ্ছা, আমাকে একটা কথা বলো, তুমি CBT 1 এর পার্ট এর ম্যাথামেটিক্স এর সিলেবাস দেখলে, তুমি CBT 2 এর ম্যাথামেটিক্স এর পার্ট এর সিলেবাসটা দেখো, দেখো তো কোনো জায়গায় কোনো কিছু চেঞ্জ আছে কিনা, কোনো রকম চেঞ্জ নেই। যা তুমি CBT 1 এ ম্যাথামেটিক্স পড়ে এসছো তাই তোমাকে CBT 2 তে করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে ম্যাথামেটিক্সে তুমি অলরেডি এগিয়ে আছো, কারণ তুমি CBT 1 pass করেছো, মানে তোমার নলেজ আছে এই কটা বিষয়ের প্রতি, হ্যাঁ কি না? Next general intelligence and reasoning, ঠিক সেম সিলেবাস ভাই। তাহলে ম্যাথামেটিক্স আর রিজনিং নিয়ে তো আশা করি চাপটা একটু কম, একটুখানি যদি ঘষা মাজা করা যায় তাহলে তোমার ম্যাথামেটিক্স আর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং কিন্তু উতরে যাচ্ছে, এটা মাথায় রেখে দাও। তাহলে আমাকে ডিস্টার্ব অর্থাৎ সমস্যা করবে কোথায়? সমস্যা করবে তোমাকে বেসিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্সে। তবে অ্যাডভান্টেজ রয়েছে, বড় অ্যাডভান্টেজ কি? বায়োলজি তোমাকে পড়তে হচ্ছে না, একদম কমপ্লিটলি বায়োলজি এখানে নেই। কি কি আছে স্যার? এখানে যদি আমি এর সিলেবাসটা দেখি, তো আমি এই সিলেবাসটা একটু এখানে আমি মানে কমপ্লিটলি লিখে নিয়ে এসেছি। তোমাকে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অ্যান্ড কম্পারিজনটা করতে হবে, প্রজেকশন ভিউ আছে, ড্রয়িং ইনস্ট্রুমেন্ট লাইন্স রয়েছে, জিওমেট্রিক্যাল ফিগার, মানে সিম্বলিক রিপ্রেজেন্টেশন রয়েছে, ইউনিট অ্যান্ড ডাইমেনশন। আচ্ছা, এটা তো আমরা RRB CBT 1-এই করেছি। মেজারমেন্ট কিছুটা ছিল, কিছুটা আমাদের করতে হবে। Mass, weight and density CBT 1-এ কিছুটা ছিল, কিছুটা তোমাকে এক্সট্রা করতে হবে। ওয়ার্ক পাওয়ার এনার্জি, যারা আমার ভিডিও দেখো না, আমি মানে ইভেন আজকেও আমি ওয়ার্ক পাওয়ার এনার্জি সম্পর্কে করিয়েছি, কত কঠিন কঠিন অঙ্ক, সমস্ত রকম যত রকম অঙ্ক আসে, টপিক ওয়াইজ বললাম না, টপিক ওয়াইজ করিয়েছি, তো এইগুলো তুমি পাবে। স্পিড ভেলোসিটি অলরেডি আমার করানো হয়ে গেছে, ভাই দেখে নাও, তোমার কাজে লাগবে। আমি এমনি এমনি করাচ্ছি না, আমি জানি CBT 2 এর সিলেবাস এই জিনিসগুলো রয়েছে। হিট অ্যান্ড টেম্পারেচার, দেখো এই প্রত্যেকটা টপিক আমি ফ্রি অফ কস্টে ইউটিউবে দিয়েছি, প্রত্যেকটা টপিক। প্লিজ আমার রাত 9টার ওই প্লেলিস্টটা ঘেটে দেখো, তুমি প্রত্যেকটা পরপর পাবে। তাহলে স্যার CBT 2 এর জন্য প্রিপারেশন করান, প্রিপারেশন করান। এই যে দেখো অলরেডি আমার এতগুলো চ্যাপ্টার কিন্তু করানো হয়ে গিয়েছে, তোমাদের শুধু দেখতে হবে জিনিসগুলো, ঠিক আছে? আচ্ছা নেক্সট আসি, নেক্সট এবার সমস্যাটা কোথায় স্যার? নন টেকনিক্যাল তো হয়ে গেল, এইটুকুই তো, এইটুকুর বাদ দিয়ে আর কিছু নেই তো। টেকনিক্যাল পার্টটায় তোমার সমস্যা করলেও করতে পারে। স্যার আমি তো টেকনিক্যাল পার্ট খুব ভালো করে পড়িনি, বা আমি বহুদিন আগে পড়েছি, আমি ভুলে গিয়েছি, আমার কাছে ভালো রেফারেন্স বুক নেই, আমি কিভাবে স্যার প্রিপারেশন নেব? তার জন্য তোমাকে একদম সুবিধা করে দিচ্ছি, দেখে নাও। CBT 2 syllabus part B সম্পর্কে একটু জেনে নাও। দেখো কি লেখা আছে এখানে তোমাকে, এই যে আচ্ছা এটা তো আমরা আগেই দেখলাম, এটা ভালো করে দেখো। এখানে তোমাকে এই 75 নাম্বারের মধ্যে 35% মিনিমাম তুলতে বলেছে, এবং এটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার। এখানে যে তুমি যে নাম্বারটি পাচ্ছ এই নাম্বারটি কিন্তু অ্যাড হবে না কোথাও, এটা জাস্ট কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ তোমাকে মিনিমাম 35% পেতে হবে। অর্থাৎ তুমি যদি 75-এর 35% করো তাহলে তোমার দাঁড়াচ্ছে 26.25, অর্থাৎ মিনিমাম তোমাকে এই মার্কসটা পেতেই হবে ভাই, ঠিক আছে? তুমি নর্মালাইজেশনের ভরসায় থেকো না, তোমাকে মিনিমাম তোমার টার্গেট থাকবে এই মার্কসটি তোলার, অর্থাৎ 27 মার্কস মিনিমাম 27 তোমাকে তুলতেই হবে বাই এনি কস্ট। না হলে কিন্তু তুমি পার্ট ওয়ানে যতই ভালো রেজাল্ট করো না কেন তুমি পার্ট বিতে কিন্তু ছিটকে যাচ্ছ, অর্থাৎ তুমি CBT 2 ultimately তুমি কিন্তু CBT 2 থেকে ছিটকে যাবে, ঠিক আছে? তো এই যে পার্টটা, এই পার্টটা আমরা কি করে স্যার করব? দেখো তার জন্য আমি কটা রেফারেন্স জিনিস দিয়ে দিচ্ছি। কি লেখা আছে? সিলেবাস অফ ভ্যারাইজ ট্রেডস। এর সিলেবাসটা স্যার পাবো কোথায়? http dot মানে হাই মানে মানে কি বলবো ইনভাইটেড তোমার এই, যাই হোক এটা কি বলে আমার মনে পড়ছে না, যাই হোক। তো এখানে //dgt.gov.in এখানে তোমার ওয়েবসাইটটার নাম দেওয়া আছে, দেখো, ঠিক আছে, সেমিকোলন বলা হয়, সরি মনে পড়লো। যাই হোক, এই যে এই ওয়েবসাইটটায় তুমি যদি যাও তুমি পুরোপুরি সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে। তোমাকে আমি একদম দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হয়, দেখে নাও ভালো করে, ঠিক আছে। তুমি আগে সিলেবাস আর তোমার বই, এই দুটো তো দরকার, আমি পুরো জিনিসটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো আমার যেটা দেখাবো। ওকে, দেখো একটু, আমি চলে আসলাম। এটা তো তোমার CN ALP-র যে নোটিফিকেশন এটা, ঠিক আছে। তুমি কি করবে, তুমি তোমার যদি ধরো তোমার, আমি ধরে নিলাম তোমার ইলেকট্রিশিয়ান ট্রেড, তো তুমি লেখো এটা ডিজিটি ট্রেড সিলেবাস ইলেকট্রিশিয়ান লিখে সার্চ করে দাও ভাই। যখন তুমি সার্চ করবে না, এই যে আমি সার্চ করে দিলাম, সার্চ করলে তোমার দেখো প্রথমেই PDF electrician ডিজিটির বলে একটা অপশান চলে আসলো। জাস্ট ক্লিক করো, তোমার সামনে পুরো সিলেবাসটি চলে আসলো। তোমার যদি ফিটার হয় তুমি কি করবে, ডিজিটি সিলেবাস ইলেকট্রিশিয়ানের জায়গায় তুমি ফিটার লিখবে ভাই, জাস্ট কি লিখবে তুমি, ফিটার লিখে সার্চ করে দাও। দেখো তোমার প্রথমেই পিডিএফটা চলে আসছে। তুমি যদি ইলেকট্রিক্যাল হও তুমি ইলেকট্রিশিয়ানের সিলেবাস ফলো করবে, তুমি যদি মেকানিক্যাল হও তুমি ফিটারের সিলেবাস ফলো করবে। এগুলো তো তোমাদের আশা করি জানা আছে যারা ডিপ্লোমা বা বিটেক করে আছো বা হায়ার ট্রেড করে মানে হায়ার ডিগ্রি করে আছো, ঠিক আছে। আচ্ছা নেক্সট, তো এখান থেকে তো স্যার আমরা সিলেবাসটা সম্পর্কে জানতে পারলাম, স্যার বই কিভাবে পাবো, বইয়ের রেফারেন্সটা দিলে খুব ভালো হয়, কারণ এত কিছু জিনিস রয়েছে কি করে স্যার কমপ্লিট করব। তার জন্য তোমাদের বলছি এই ভারত স্কিল, দেখো তুমি গুগলে লিখবে ভারত স্কিল, যখনই তুমি ভারত স্কিল লিখবে তখন তোমার কাছে এই ওয়েব পেজটা এরকম খুলে যাবে। খুলে যাওয়ার পর তুমি ডিরেক্টলি ভারত স্কিলে ঢুকে যাও ভাই। ঢুকে গিয়ে তুমি একটু যদি নিচে আসো তাহলে দেখো তোমার যে ট্রেড, সেই রেলিভেন্ট ট্রেড সম্পর্কে এখানে দেওয়া আছে। তো আমার ধরো আমি ইলেকট্রিশিয়ান দেখছি, তো ইলেকট্রিশিয়ানে আমি ঢুকে গেলাম। তুমি দেখো এখানে ইলেকট্রিশিয়ান ই বুক বলে অপশন দেওয়া আছে, এইখানে তুমি সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তোমার ট্রেড প্র্যাকটিক্যাল তো দরকার নেই, আমার ট্রেড থিওরি দরকার, তো আমি নিচে আসবো, দেখো ট্রেড থিওরির পুরো জিনিসটা, ট্রেড থিওরি এখানে নিউ সিলেবাস দেওয়া আছে, তুমি এখান থেকে সমস্ত কিছু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু রয়েছে। তোমার কি লাগবে, তোমার যদি স্টাডি ম্যাটেরিয়াল আছে, স্টাডি ম্যাটেরিয়ালই তো দেখাচ্ছি, এখানে সমস্ত সিলেবাস প্লাস বুক সমস্ত কিছুই দেখো, এই যে সমস্ত কিছু ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স, তোমার যেটা ইঞ্জিনিয়ারিং সায়েন্স যেটা রয়েছে, এখানে তুমি সবকিছু ড্রয়িং ইনক্লুডিং ড্রয়িং সব তুমি পেয়ে যাচ্ছ, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দেখে নাও সমস্ত কিছু। জাস্ট কি করতে হবে তোমাকে, জাস্ট ক্লিক করতে হবে, আর কিচ্ছু না। এই যে দেখো ক্লিক করলাম, তোমার সাথে সাথে পিডিএফ খুলে গেল, আর কিচ্ছু নয়, এতটাই ইজি। তুমি এবার এখান থেকে পড়া শুরু করো, যতটা পারো পড়া শুরু করো। এইটুকু তো নলেজ রয়েছে যে কোন মানে তোমার তুমি যে ট্রেড নিয়ে পড়াশোনা করেছো সেই ট্রেডের সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, সেই সম্পর্কে তো তোমার নলেজ আছে নিশ্চয়ই। আমি যদি না থাকে তাও আমি একটু বলে দিই। দেখো ধরো তুমি ধরে নাও তুমি ধরে নাও তোমার ইলেকট্রিশিয়ান ট্রেড, তো ইলেকট্রিশিয়ান যদি ট্রেড হয় তাহলে আমাকে মেন মেন কি কি জিনিসের প্রতি ফোকাস করতে হবে? ফার্স্ট তোমাকে ফোকাস করতে হবে বেসিক ইলেকট্রিসিটি, খুব ভালো করে পড়ে যাও ভাই, ম্যাক্সিমাম কোশ্চেন আসবে। 2 নাম্বার তোমার ইলেকট্রিক্যাল মেশিন সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। 3 নাম্বার তোমাকে ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। 4 নাম্বার তোমাকে মেজারমেন্ট মানে ইলেকট্রিক্যাল মেজারমেন্ট অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। আর এই 4টে চ্যাপ্টার যদি তুমি খুব ভালো করে পড়ো, 75-এর মধ্যে তুমি 27 না, তুমি 40 আপ 40 প্লাস এখানে অ্যান্সার করে আসতে পারবে। সুতরাং তোমাকে কিন্তু খাটতে হবে। তোমাকে খাটতে হবে কোথায়? তোমাকে পার্ট বি এর জন্য খাটতে হবে স্পেশালি। আর খাটতে হবে কোন জায়গাটায় বাবু? আর খাটতে হবে বেসিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্সের জন্য। বাদ বাকি সিলেবাস তো তোমরা আগেই পড়াশোনা করে এসছো, তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এখনো অনেক সময় আছে, 20 দিনে একটা ছাত্র তার মনের যদি জোর থাকে, তার যদি সেই অধ্যাবসায় থাকে, সে যদি চায় যে আমি উতরাতে পারবো, সে অবশ্যই তার নৌকা ঠিক তরিতে চলে যাবে। সুতরাং ভয় নয়, একদম চিন্তাহীন হয়ে এখন থেকে প্রিপারেশন, আজকের থেকে এই মুহূর্তে থেকে প্রিপারেশনের জন্য প্রস্তুতি নিয়ে নাও। এই যে আমি যে স্ট্র্যাটেজি বলে দিলাম, এই স্ট্র্যাটেজি যদি ফলো করো, আমি দেখো আমি নিজে CBT 2 pass করেছি ALP, তো আমার খুব ভালো নাম্বার ছিল। যাই হোক, তো আমি বেশি দিন পড়ার টাইম পাইনি, কিন্তু আমি তখনও কর্মসূত্রে আমি বাইরে থাকতাম, মানে কর্মসূত্রে আমি পড়াশোনার সময় পেতাম না, এখনো আজও সেই একই জিনিস। যাই হোক, তো টাইম কিভাবে ম্যানেজ করতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। তো এই টাইম ম্যানেজমেন্ট তোমাদের জন্য এই জিনিসটা আমি বলে দিলাম। এইভাবে পড়াশোনা করো, নিশ্চয়ই তোমরা অবশ্যই CBT 2 ওতরাবে, এইটুকু বলতে পারি। আর যদি মনে হয় যে না স্যার আমাকে গাইড করার প্রয়োজন, আমার আপকামিং তো NTPC group D রয়েছে বা অন্যান্য সমস্ত ট্রেড মানে অন্যান্য পরীক্ষা আসছে, আমি কি করে উতরাবো, একটু গাইডেন্স পেলে সুবিধা হয়, তাই না? এই যে এত বই, এত বইপত্র তুমি কভার করবে কি করে, সেই গাইডেন্স দেওয়ার জন্য তোমাদের জন্য testbook নিয়ে এসছে মিশন সিলেকশন সেল। যে সিলেকশন সেলে তোমরা বেঙ্গল টাইগার পেয়ে যাচ্ছ, তোমাদের চেনা পরিচিত ফেভারিট ব্যাচ বলতে পারি, মাত্র 979 টাকায়। যেখানে যে সবার আগে বলি, বেঙ্গল টাইগার কিন্তু বেশি দিন আর নেই, বেঙ্গল টাইগার আস্তে আস্তে মানে এলিমিনেট হওয়া শুরু করে দেবে। অর্থাৎ এই যে বেস্ট কোর্স, সেটা তোমরা কিন্তু যেই সুযোগ যদি হাতছাড়া করো ভবিষ্যতে হয়তো নাও পেতে পারো। সুতরাং এই সুযোগ হাতছাড়া করো না যারা এখনো নেওনি। কেন বারবার করে বেঙ্গল টাইগারের কথা বলি, তার কারণ হলো বেঙ্গল টাইগারে তোমরা সমস্ত কোর্স পেয়ে যাচ্ছ। দেখো না, একটু আমি দেখিয়ে দিই সবাইকে। এই দেখো আমাদের বেঙ্গল টাইগার তুমি যদি নিয়ে থাকো তুমি কত কিছু পাচ্ছ একটু ভেবে দেখো। দেখো এখানে সবার প্রথম তোমাকে কুপন কোড PROT apply করতে হবে। অ্যাপ্লাই করলে PROT coupon code apply করলেই কিন্তু তোমার 979-এ পাবে, ঠিক আছে। আচ্ছা, তুমি SBI clerk পেয়ে যাচ্ছ কমপ্লিট কোর্স, WBPSC miscellaneous পেয়ে যাচ্ছ, IDO পেয়ে যাচ্ছ, স্টেট ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ অর্থাৎ সামনে যে স্টেট গভর্নমেন্টের এক্সামগুলো আছে সমস্ত তুমি পাচ্ছ, WBPSC প্রিলি মানে ক্লার্কশিপ প্রিলি প্লাস মেইনস দুটোই তোমরা পেয়ে যাচ্ছ। মেইনসের খাতা আমরা দেখা শুরু করেছি, তুমি নোট পাঠাও আমরা দেখে দেবো। এনটিপিসি পথিকৃৎ ব্যাচ পেয়ে যাচ্ছ। আরআরবি গ্রুপ ডি বিন্দাস, মানে বলতে পারি যে রাজধানী এক্সপ্রেসের মতন গতিবেগে ছুটছে এটা। তো অবশ্যই এই সুযোগ মিস করো না। রেটিং দেখে নাও, 5.0 আমাদের রেটিং, অর্থাৎ 5-এ 5 স্টার প্রত্যেকটি টিচার, সমস্ত টিচার। আর জানো আমাদের মানে বেস্ট বেস্ট টিচার এখনো আরো চলে এসছে, শতভিষা ম্যাম চলে এসছে, আমাদের নীতি ম্যাডাম রয়েছে, আমাদের পলাশ স্যার রয়েছে, আমাদের গ্রুপ আরো বাড়ছে, তাই না? এত মানে রথী মহারথীরা তোমাদেরকে সাহায্য করার জন্য রয়েছে, যাদের মানে বহুদিনের এক্সপিরিয়েন্স। আমরা তো ছোট তাদের কাছে, অনেকই ছোট, তাই না? তাদের প্রায় 10-12 বছরের এক্সপিরিয়েন্স, তাদের এক্সপিরিয়েন্স তোমাদের কাজে লাগবে ভাই, ঠিক আছে? Next all railway exam Bengali তোমরা পেয়ে যাচ্ছ কমপ্লিটলি, ALP CBT তোমরা পেয়ে যাচ্ছ, আরপিএফ কনস্টেবল এসআই পেয়ে যাচ্ছ, এসসি জিডি, তারপরে তোমরা পেয়ে যাচ্ছ আর কি দেখে নাও, আরপিএফ কনস্টেবল তো বললাম, এমটিএস পেয়ে যাচ্ছ, ক্লার্কশিপ বলা হয়ে গেছে, পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই আসি, West Bengal Kolkata police SI constable দুটোই তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল ফুড এসআই তোমরা পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ। এতগুলো কোর্স তোমরা কত টাকায় পাচ্ছ? মাত্র মাত্র পাচ্ছ 979। এত কমে তুমি টোটাল ওয়েস্ট বেঙ্গলে সার্চ করে দেখো কেউ দেয় কিনা, ঠিক আছে? কেউ দেবে না। তোমরা সেন্ট্রাল কম্বো নিতে পারো যদি মনে হয়, যদি স্টেট গভর্নমেন্টের প্রতি বিতৃষ্ণা থাকে, যদি তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি নজর দিয়ে থাকো, শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট টার্গেট, তাহলে তুমি আমাদের সেন্ট্রাল কম্বোটা নিয়ে নাও ভাই 699 টাকায়, যেখানে যে কটা তোমার মানে সেন্ট্রাল গভর্নমেন্টের বেঙ্গল টাইগারে দেখলাম, সমস্ত বেঙ্গল টাইগারের সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অলমোস্ট সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ, আর কি চাই জীবনে বলো। নেক্সট আসি, আচ্ছা কতদিনের ভ্যালিডিটি স্যার? 1 বছর নয়, 1.5 বছরের জন্য বেঙ্গল টাইগার, বেঙ্গল সেন্ট্রাল বা বেঙ্গল ওয়ারিয়ারের তোমার ভ্যালিডিটি রয়েছে। বেঙ্গল ওয়ারিয়ার কাজের জন্য যারা শুধুমাত্র স্টেট গভর্নমেন্টকে চিন্তা করে এগোচ্ছ, ঠিক আছে? তোমরা ইন্ডিভিজুয়াল কোর্সও নিতে পারো, অল রেলওয়ে বেঙ্গলি তোমরা নিতে পারো 599 টাকায়, পুরো মানে 18 মাসের জন্য, অর্থাৎ 1.5 বছরের জন্য। আপকামিং 1.5 বছরের যত আরআরবি এক্সাম থাকবে সমস্ত এক্সামের প্রিপারেশন তোমরা এখান থেকে মোটামুটি নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট তোমরা ইন্ডিভিজুয়াল কোর্স নিতে পারো, এসএসসি জিডি দেখো 374, এমটিএস মাত্র 126, এনটিপিসি 423, ক্লার্কশিপ দেখে নাও, সব দেখে নাও। আমি একটা কথা বলি, ইন্ডিভিজুয়াল কোর্স তুমি কেন নিতে যাবে? তুমি সমস্ত কোর্স যখন এত কম দামে পাচ্ছ, তাই না? সবাইকে এই গাইডেন্সটা দিই, তোমাকেও দিলাম, তো অবশ্যই আমাদের এটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর নেওয়ার প্রসিডিওরটা কি স্যার? নিতে হবে তোমাকে এইভাবে, কি রকম ভাবে স্যার? দেখো খুব ভালো করে লক্ষ্য করো, তোমাকে কি করতে হবে তোমাকে। আচ্ছা এখানেই বেঙ্গল টাইগার শেষ নয়, আরো আরো বাকি হ্যাঁ, পিকচার আমি বাকি হ্যাঁ মেরে দোস্ত। দেখো শুধু এইটুকু আমরা প্রোভাইড করি না, বেঙ্গল টাইগারে তোমাকে টেস্ট সিরিজ আমরা আনলিমিটেড প্রোভাইড করছি, মক টেস্ট আনলিমিটেড প্রোভাইড করছি, quiz and previous year question তোমাকে আনলিমিটেড প্রোভাইড করছি, লাইভ ক্লাস তোমাকে আনলিমিটেড, মানে যত মানে শেষ তো আমরা করবোই, ঠিক আছে, শেষ দেখে ছাড়বো এর, তোমরা খুব ভালো করে জানো। রেকর্ডেড ক্লাস আমাদের এক বছরের মেহনত তোমরা পুরোপুরি পেয়ে যাচ্ছ। Mentorship guidance, doubt solving class, তোমার পারফরমেন্স ট্র্যাকিং, তোমার পারফরমেন্স তুমি নিজেই ট্র্যাক করতে পারবে, তুমি ভালো ক্লাস মানে ভালো কোথায় তোমার স্ট্রেংথ, কোথায় তোমার উইকনেস, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। কম্প্রিহেন্সিভ তোমার study material, picturise study material আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে। এত কিছু তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তো কি করতে হবে তোমাকে, তোমার দেখো তুমি যে ভিডিওটা দেখছো তার নিচে একটা নাম্বার রয়েছে, দেখো 9883096670 দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আর তার পাশেই লেখা আছে ইউজ কোড PROT। তোমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে আমাকে পাঠিয়ে দিতে হবে। তুমি পাঠিয়ে দাও, আমি তোমার কাছে সাথে সাথে একটা লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কের মধ্যে সমস্ত কোর্সের অ্যাক্সেস তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো সেখানে তোমাকে আর PROT coupon code ব্যবহার করতে হবে না, কিন্তু তুমি যদি আমাদের ডিরেক্টলি ওয়েবসাইট থেকে নিতে চাও তাহলে তোমাকে এই কুপন কোডটি ব্যবহার করতে হবে ফর the maximum discount, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা, আশা করি বুঝতে পারলে প্রিপারেশন স্ট্র্যাটেজি কি। যদি কোনো রকম মনে ডাউট থেকে থাকে, কোনো রকম ডাউট, তাহলে অবশ্যই আমাকে অফলাইনে কমেন্ট করতে পারো, অফলাইনে কমেন্ট করো এই ভিডিও সেকশনে, আমি তোমার প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেবো, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা আলোচনা। যারা RRB এই বইটি নিতে চাও তারাও আমাকে SMS করতে পারো ওই নাম্বারটিতে 9883096670। তোমাকে এইখানে PROTBOOK এই কুপন কোডটি ব্যবহার করতে হবে ম্যাক্সিমাম ডিসকাউন্টটি পাওয়ার জন্য। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি PDF আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি, তোমরা খুব ভালো করে জানো, তাই না? আর আমাদের এই সেশন যদি তোমার মনে হয় হেল্পফুল হচ্ছে বা তোমার কাজে লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সবার আগে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর একটা করে লাইক অবশ্যই করে দিও। তো চলো এখানে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এরকম ভিডিও আবার নিয়ে আসবো। তো stay tune with us and thank you. Joy Hind, Joy Bharat, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।